তিনটি জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য। এক নম্বর হচ্ছে বিনয়, দুই নম্বর হচ্ছে সফর, তিন নম্বর হচ্ছে সবর। I repeat, আমি আবারও বলি, জ্ঞানার্জনের জন্য তিনটা জিনিস লাগে। এটা যে কোনো জ্ঞান হোক, লাগবেই, it's a must, compulsory. এক নম্বরে হচ্ছে বিনয়, দুই নম্বরে সফর, তিন নম্বরে সবর। এবার আমি জিজ্ঞেস করি, তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই, বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা? এক নম্বরে বিনয়, দুই নম্বরে সফর, তিন নম্বরে সবর। এই তিনটাই লাগবে। বিনয়ী হইতে হবে, ডাউন টু আর্থ হইতে হবে। বিনয়ী না হলে, মুতাওয়াদি না হলে আল্লাহ তাআলা এলেমের নূর দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না।